ভিডিওটা অন করে হয়তো বুঝতে পারছো না যে ভিডিওটা তোমরা কেন দেখবে, এই ভিডিওটা দেখলে তোমাদের কি লাভ। আমি 1600 মিটার উইদিন টাইম কমপ্লিট করেছি, তাতে তোমাদের কি লাভ? হ্যাঁ, আমি 1600 মিটার উইদিন টাইমে কমপ্লিট করেছি, তাতে তোমাদের কোনো লাভ নেই, কিন্তু আমি কিভাবে কমপ্লিট করলাম, কি টিপস & ট্রিকস ফলো করলাম, কি প্রসেস আমি মেনটেন করলাম, দৌড়ানোর জন্য কি কি প্রসেস আমি মেনটেন করে 1600 মিটার আজকে এই 37 বছর বয়সে এসে কমপ্লিট করলাম, এই প্রসেসটা তোমরা জানলে তোমাদের লাভ। তো সুতরাং এই প্রসেসটা জানার জন্য আজকে তোমরা ভিডিওটা দেখবে। তো ভিডিওটা অবশ্যই পুরোটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। এই ভিডিওটাতে আমি তোমাদেরকে বলবো যে আজকে আমি আমার দুজন সাবস্ক্রাইবারের সাথে আজকে 1600 মিটার একটা ট্রায়াল করলাম। আমার বয়স 37, আর আমার যে দুজন সাবস্ক্রাইবার আমার সাথে দৌড়াচ্ছেন তাদের বয়স 27, মানে আমার থেকে আরও 10 বছর কম। তবু কি টিপস & ট্রিকস ফলো করে আমি ওদের থেকে এগিয়ে গেলাম এবং আমি কত টাইমের মধ্যে কমপ্লিট করলাম, এই সমস্ত কিছু এই ভিডিওটার মধ্যে দিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তো আমি তোমাদের মিহিরদা, তোমাদের Fit and Smart Cop চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, তার কারণ চ্যানেলটাকে কেন সাবস্ক্রাইব করবে, পুলিশ ডিপার্টমেন্টের সম্বন্ধে A to Z সমস্ত ইনফরমেশান, সমস্ত নলেজ তোমরা এখান থেকে পাবে এবং তার সাথে সাথে পুলিশ সার্ভিস, এই পুলিশ সার্ভিসের পরীক্ষা, এক্সাম, পিইটি এবং পিএমটি সমস্ত কিছু ক্র্যাক করার জন্য ইনফরমেটিভ ইনফরমেশান এখান থেকেই পাবে। সেই জন্য তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এবং বেল আইকনটাকে প্রেস করে রেখো। দেখো, দৌড়ানোর জন্য প্রথমেই প্রয়োজন হচ্ছে নিজের ব্রিদিংকে ইমপ্রুভ করা, নিজের দমকে ইমপ্রুভ করা, এবং তার জন্য দরকার ডেলি প্র্যাকটিস। তবে হার্ড প্র্যাকটিস নয়। যারা বলে ডেলি হার্ড প্র্যাকটিস না করলে 1600 মিটার কমপ্লিট করা যাবে না, তারা ভুল বলে। প্র্যাকটিস শুধুমাত্র একটা সিস্টেমেটিক প্র্যাকটিস দরকার। রেগুলার মাঠে গিয়ে বা রাস্তায় গিয়ে ওই গতানুগতিক প্রতিদিন 5 কিলোমিটার 4 কিলোমিটার দৌড়ালাম না, একটা সিস্টেমেটিক প্রোগ্রেস দরকার। প্রতিদিন মাঠে গিয়ে stretching করব, stretching করার পরে স্লো ফাস্ট ট্রেনিং করব, হার্ডেল করব, স্প্রিন্ট করব এবং সপ্তাহে একদিন 1600 মিটারের একটা ট্রায়াল করব। পারলে 18 মিটার ট্রায়াল দেবো বা 2 কিলোমিটার দেবো, তার বেশি আমি দৌড়াবো না, তার বেশি আমার প্রয়োজনও নেই।
এবার এই যে রেগুলার প্র্যাকটিস, এই রেগুলার প্র্যাকটিসের মধ্যে দিয়েই তৈরি হবে একটা পোটেনশিয়ালিটি, একটা ক্ষমতা। এই রেগুলার প্র্যাকটিসের মধ্যে দিয়েই তোমার এবিলিটি বৃদ্ধি পাবে। এবার এই রেগুলার প্র্যাকটিসের সাথে সাথে, এই যে রেগুলার আমি প্র্যাকটিস করছি, এই রেগুলার প্র্যাকটিসের সাথে সাথে সপ্তাহে একটা করে ট্রায়াল, তার সাথে ভালো খাওয়া দাওয়া। ট্রায়াল দেওয়ার সময় আমাকে মনে রাখতে হবে যে আমি প্রথম থেকে আমি যে দৌড়াবো, সেই দৌড়ানোর সময় প্রথম স্টেপ থেকে আমি আমার টোয়ের ওপর দৌড়াবো। আমি কোনো মতেই আমার গোড়ালিকে গ্রাউন্ড টাচ হতে দেব না। যত বেশি আমার গোড়ালি গ্রাউন্ডকে টাচ করবে, তত আমার কাপ মাসেল এবং সিন পেন হতে শুরু করবে। এটাই কিন্তু দৌড়ানো শুরু করার পরে প্রথম অবস্ট্রাকশন। আচ্ছা, এরপরে নিঃশ্বাস প্রশ্বাসের কথা আমি যদি বলি, দৌড়ানোর প্রথম থেকে আমাকে নাক দিয়ে স্বাভাবিক নিঃশ্বাস প্রশ্বাস যেমন আমরা নিই সারাদিন, আমাকে দৌড়ানোর প্রথম থেকে সেইভাবেই নাক দিয়ে স্বাভাবিকভাবে নিঃশ্বাস প্রশ্বাস নিতে হবে। যদি আমি দৌড়ানোর শুরু থেকে বা দৌড়ানো শুরু করার একটু পর থেকে যদি আমি মুখ দিয়ে নিঃশ্বাস প্রশ্বাস নিতে শুরু করে দিই, তাহলেই কিন্তু আমার দ্বিতীয় অবস্ট্রাকশন শুরু হবে, পেট ব্যথা, পেট কনকন করা, পেটের বাঁদিকে কনকন করা। তখনই কিন্তু আমার মনে হবে না, আমি আর 1600 মিটার কমপ্লিট করতে পারবো না, এবার আমি ছেড়ে দিই। তাহলে এই দুটো জিনিস অবশ্যই মাথায় রাখতে হবে এবং তার সাথে সাথে 1600 মিটার কমপ্লিট করার এই যে টেন্ডেন্সি বা টেম্পারমেন্ট, প্রতি সপ্তাহে তোমরা একটা করে 1600 মিটার ট্রায়াল দিচ্ছ, তোমাদেরকে কিন্তু মাথায় রাখতে হবে যে এই 1600 মিটারটা কমপ্লিট করলে তারপরেই কিন্তু আমরা চাকরিটা পাবো। 1600 মিটার আমাদেরকে যেভাবে যে কোনো মূল্যে আমাদেরকে কিন্তু কমপ্লিট করতে হবে। তাহলে কিছু জিনিস আছে, যেমন টো, যাতে আমি টোয়ের ওপর দৌড়াবো, আমার গোড়ালি যেন গ্রাউন্ড টাচ না হয়, এবং দ্বিতীয়ত হচ্ছে আমি আমার নিঃশ্বাস প্রশ্বাসকে নাক দিয়ে নেব, আমি মুখ দিয়ে যতটা পারবো কম নেব। এবার যখনই 1600 মিটারের মাঠ ফাইনাল পরীক্ষার দিন হবে, যে মাঠে হবে, ম্যাক্সিমাম ক্ষেত্রেই 200 মিটারের ট্র্যাকে 1600 মিটার কমপ্লিট হয়। তো 200 মিটারের ট্র্যাকে 8 ল্যাপ দৌড়াতে হবে। প্রথম 2 ল্যাপ তোমাকে একটু টেনে দৌড়ে নিতে হবে, তারপরে 4 ল্যাপ তোমাকে তোমার দম ধরে দৌড়াতে হবে এবং লাস্টের 2 ল্যাপ তোমাকে টেনে দৌড়াতে হবে। এইভাবেই যদি তোমরা মাঠে প্র্যাকটিস করো তাহলে এইভাবে করবে, আর যদি রাস্তায় প্র্যাকটিস করো তাহলেও এই টেকনিকে মোটামুটি ডিভাইড করে নিয়ে তোমরা দৌড়াবে। সুতরাং দৌড়াও, সুস্থ থাকো, ভালো থাকো, 1600 মিটার ট্রায়াল দাও ভালো করে। জয় হিন্দ, বন্দে মাতরম। পরের ভিডিওতে আবার দেখা হবে।